সবাইকে জানাই যে আমাদের রামনবমীর শুভেচ্ছা। আজকে আমাদের সকাল থেকেই রাম পূজন ছিল। বিকেল পাঁচটাতে আমরা বাইক র্যালি শুরু করেছিলাম, পেটোয়ার পেটোয়ার মোড়ে শেষ করলাম। শুরু করেছিলাম বলাইপণ্ডাতে। অসংখ্য ভক্ত আমাদেরকে সম্মান এবং সম্বর্ধনা জানিয়েছে। আমরা আধা ঘন্টা আগেই শেষ করলাম বাইক র্যালি। প্রায় পাঁচশো বছর পরে রামলালার প্রতিষ্ঠা হয়েছে রাম মন্দিরে। তাই ময়না তথা সারা ভারতবর্ষের ন্যায় ময়নাতেও আমরা অন্নপূর্ণা বাজারে একটা রাম মন্দিরের রামনবমীর জন্মোৎসব পালন করেছিলাম। তারই পরিসমাপ্তি ঘটল আর পাঁচ মিনিট আগে।
এই রাজ্যে আহ, প্রশাসন আপনাদের একটা সহযোগিতার প্রশ্ন চিহ্ন থেকেছিল, আজকের দিনে কেমন হেল্প পেলেন প্রশাসন থেকে?
প্রশাসন আমাদের প্রথম থেকে পূর্ণ সহযোগিতা করেছিল। আমরা আমরাও প্রশাসনের সমস্ত রকম গাইডলাইন্স মেনে, সহযোগিতা মেনেই আমাদের র্যালি সমাপ্ত করেছি। আমার নাম স্বপন প্রামাণিক, উৎসব কমিটির সেক্রেটারি, রামনবমী উৎসব কমিটির সেক্রেটারি।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.